পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে বিজেপির উদ্যোগে R G Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের খুন ধর্ষণের প্রতিবাদে বিশাল মশাল মিছিল অনুষ্ঠিত হয়। আজ বিকেলে নারায়ণগড় বাইপাস থেকে এই মিছিলটি শুরু হয়, তারপর নারায়ণগড় বাজার পরিক্রমা করে এই মিছিল। দাবি করছে অবিলম্বে R G Kar হাসপাতালে যারা জড়িত তাদের ধরে শাস্তি দিতে হবে, তার সঙ্গে মুখ্যমন্ত্রীকেও পদত্যাগ করতে হবে। এই মিছিল এবং সংক্ষিপ্ত পথসভাতে উপস্থিত ছিলেন সম্মানীয় দিলীপ ঘোষ, মণ্ডল সভাপতি সমীরণ বারুই, সত্যজিৎ দে সহ আরও নেতৃবৃন্দ।
খুন ধর্ষণের সঙ্গে দুর্নীতিও যুক্ত হয়ে গেছে। বহুদিন ধরে যেটা লোকেরা বলছেন, ওখান থেকেও খবর আসছে, ডেপুটি সুপারও বলেছে। তো বিভিন্ন রকমভাবে এফআইআর হয়েছে। আর এ সমস্ত যে দুর্নীতি বা অপকর্ম তার বিস্তার অনেক দূর অব্দি আছে। সেজন্য অনেক লোক যুক্ত আছেন, অনেক জায়গা যুক্ত আছে। সিবিআইয়ের কাছে যেমন যেমন তথ্য আসছে, তারা সেখানে সেখানে রেড করছেন তথ্য জোগাড় করার জন্য। পলিগ্রাম টেস্ট শুরু হয়ে গেছে, আরও তথ্য পাওয়া যাবে, আরও লোককে ডাকও পড়বে, আরও আর তদন্ত এগোতে থাকবে।
ছাত্রদের ডাকে নবান্ন অভিযান সাতাশ তারিখ রয়েছে, কি বলবেন?
ছাত্র, কোথাও শিক্ষক, কোথাও ব্যবসায়ী, সমাজসেবী, খেলোয়াড়, সবাই তো এর বিরুদ্ধে আন্দোলন করছেন। ছাত্ররা যখন রাস্তায় নামবেন পরিবর্তনের জন্য, তখন পরিবর্তন হবে। আমরা চাইব ছাত্রদের এই আন্দোলন সফল হোক।
দাদা, শাসক দাদা ছাত্র শাসক দলের অভিযোগ যে দোষীদের বিচার নয়, গদি চাই, এটাই মূলত দাবি রেখে তারা।
আগে তো দোষীদের।